নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বললাম, আল্লাহ একটা ভালো বাসা মিলাই দাও। অবশেষে অনেক কষ্টে খুঁজে একটা বাসা পেলাম। ভাড়া কম, সাতশো টাকা ছিল। চিটাগাং শহরে সাতশো টাকা অনেক কম, কিন্তু আমার কাছে পাহাড় সমান। রাতে আমি আর আমার ছেলে বাজারে যেতাম, পচা জিনিস ফেলে দিলে সেগুলো খুঁজে খুঁজে আনতাম, কিন্তু ভিক্ষা করতাম না। আমার ছেলে আম খেতে চাইতো, আম আমি খাওয়াতে পারতাম না। বাজারে পচা আম পেলে সেটা দুইজনে খেতাম। ভাগ্য ভালো হলে একসময় একটা অর্ধেক ভালো আমও পেতাম। মরিচ হলুদ থাকতো না, তরকারি শুধু লবণ দিয়ে রান্না করে খেতাম। চাউলও থাকতো না, কেউ কাজও দিত না। আর কে দিবে কাজ বলুন? আপনি দিবেন আমাকে? দিবেন না। পরনের জামাগুলো একদম ছিঁড়ে যেত, কিন্তু উপায় নাই, পরতে হতো। আমার বাচ্চার অসুখ হলে আমি দোয়া আর পানিতে দোয়া পরে ফু দিয়ে খাওয়াতাম, কারণ টাকা থাকতো না ওষুধ আনার। আমার ছেলের বয়স বাড়তে লাগলো, কিন্তু স্কুলে দিতে পারি নাই, ঘরেই পড়াই, কারণ স্কুলের খরচ কে দিবে, আর কাগজপত্রও লাগবে। আমাদের নিয়তি যে কত নিষ্ঠুর বলে বোঝাতে পারবো না, তারপরেও আলহামদুলিল্লাহ। আল্লাহকে সবসময় বলছি, আল্লাহ আমার এরকম জীবনযাপন থেকে একটু মুক্তি দাও, না হলে আমার সন্তানের মৃত্যু দাও। আমি জানি না আপনারা কখনো আপনাদের সন্তানের মৃত্যু চেয়েছেন কিনা, কিন্তু আমি চাই। আমার বাচ্চাটা এখনও ছোট, আমি তাকে দুইটা খেতেও দিতে পারি না। সময় চলে যায় তার আপন গতিতে। দুই হাজার উনিশ সাল ঢুকলো। হঠাৎ মাঝরাতে একটা অচেনা নাম্বার থেকে কল আসলো। কল দিল আমার সাবেক বর। তার নাকি টিবি রোগ আর পাকস্থলীর ক্যান্সার ধরা পড়েছে। আমার কাছে মাফ চাইলো। আমি তাকে মাফ করে দিলাম। তাকে বললাম, দুই দিন না খেয়ে আছি, আমাকে কিছু টাকা দিবে? দান হলেও করো। তখন সে বলল, আচ্ছা ব্যাংক নাম্বার দিও। তখন আমি আমার বাড়িওয়ালাকে বললাম, তিনি তার ব্যাংক নাম্বার দিল। দুই দিন পর এক লাখ টাকা দিল আর বলল আওয়ালে আখেরে মাফ করে দিতে। আমিও মাফ করে দিলাম আওয়াল আখেরে। টাকা তুলে বাড়ির মালিক দিল। আমি বাড়ি ভাড়া দিয়ে আর পাঁচ হাজার টাকা নিয়ে বাহিরে যাব বাজার করতে। বাকি একানব্বই হাজার টাকা আমি কোরআন শরীফের ভিতরে রাখলাম। তারপর ছেলেকে নিয়ে চালের বস্তা কিনতে গেলাম। ওমা, চালের বস্তা কিনে আনার পর দেখি ঘরের তালা ভাঙা। তাড়াতাড়ি ঘরে গিয়ে দেখি কোরআনের কভার খোলা, কোরআনে টাকা নেই। আমি হুঁশ হারিয়ে ফেললাম। বাড়ির মালিককে বললাম, তিনি বলেন আমি কি জানি, সামনের মাসে ঘর ছেড়ে দিয়েও তোমাকে রাখা যাবে না। আমি জানি না টাকা কে নিছে, তবে সন্দেহ হয়। আর মুসলিম সন্দেহ করা গুনাহ। আল্লাহ বলেন, না জেনে ধারণা করা থেকে দূরে থাকো। পরের মাসে ঘর ছেড়ে দিলাম। অনেক কষ্টে একটা ঘর জোগাড় করলাম। টাকার শোকে পাগল হয়ে গেছি। আমার ছেলের বয়স নয় বছর। ছেলেকে স্কুলে দিতে পারলাম না, তবে আরবি আমি নিজে শিখিয়েছি। ইচ্ছে আছে হাফেজ বানানোর। একজন আমার ছেলেকে দয়া করে স্কুলে ভর্তি করায় দিল। আমার ছেলে দেখি প্রায় সময় আমার জন্য চাউল আনে এক কেজি, একটা ডিম আনে। ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলে কিছু বলে না। একদিন ঘরে কিছু ছিল না, ছেলে আধা কেজি চাউল আনে। ছেলেকে বলি, বাবা কই পেলি? তখন বলে, মা গো, খিদা সহ্য হয় না, ভিক্ষা করে আনছি।